আপনি কি কখনো অনুভব করেছেন মন ও শরীর ভারী হয়ে আছে, যেন সব চাপ, সব দুশ্চিন্তা একসাথে গলিয়ে ফেলছে আপনাকে? হ্যাঁ, এটি টেনশন, মানসিক ও শারীরিক চাপের ছোট্ট ও বড়ি ভাইরাস। কিন্তু মনে রাখবেন, টেনশন কখনো স্থায়ী নয়। আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করলেই ধীরে ধীরে এটি মিলিয়ে যেতে পারে। আজকের জীবন ভরা ডেডলাইন, চাকরি, পরীক্ষা, সম্পর্কের চাপ, প্রতিদিন আমরা হাজারো চ্যালেঞ্জের মুখোমুখি হই। একজন ছাত্র রাত জাগে পরীক্ষার চাপ নিয়ে, একজন বাবা খরচ ও ঋণের চিন্তায় ঘুম হারায়, একজন তরুণ ফেসবুকের তুলনা দেখেই হতাশ হয়। প্রত্যেকে ভাবছে আমি তো পারিছি না, সব ভার আমার কাঁধে। এভাবেই টেনশন জন্মায়, মনকে জিম্মি করে, শরীরকে ক্লান্ত করে। আল্লাহ বলেন, বিস্ময়কভাবে যে ব্যক্তি আমার উপর ভরসা রাখে আমি তার জন্যই যথেষ্ট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর দিকে আস্থা রাখে আল্লাহ তার কাজকে সহজ করে দেন। অর্থাৎ টেনশন দূর করার প্রথম ধাপ হলো ভরসা রাখা আল্লাহর ওপর। যখন আমরা সব নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, মনে হয় আল্লাহর স্মরণই আমাদের শান্তি দেয়। রাহুল নামের এক ছেলে চাকুরির চাপ, মাসের শেষের বকেয়া বিল, মা বাবার স্বাস্থ্য সব মিলিয়ে সে একদিন প্রায় ভেঙে পড়ল। সন্ধ্যায় সে ছাদে বসে চুপচাপ আকাশের দিকে তাকালো। হঠাৎ মনে হলো, আমি সব কিছু একসাথে চাইছি, তাই টেনশন বাড়ছে। একটিমাত্র কাজ করব, আল্লাহর কাছে দোয়া করব। পরের দিন সে তিনটি জিনিস করল। ফজরের নামাজ সঠিকভাবে আদায়, 1 ঘন্টা নিজের কাজে ফোকাস, পরিবারের সাথে ছোট্ট সময় কাটালো। এক সপ্তাহ পর সে দেখল মন শান্ত, শরীর হালকা, টেনশনও কমেছে। ছোট ছোট পদক্ষেপ, বিশ্বাস ও দোয়া, এভাবেই টেনশন কমানো যায়। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করেও কমানো যায়। 5 মিনিট গভীর শ্বাস নিন, আল্লাহর স্মরণ। ছোট কাজের তালিকা করুন, একসাথে সব কাজ না, একটা একটা করে ছোট ছোট করে করতে শিখুন। ধ্যান করতে শিখুন। রাতে 10 মিনিট ধ্যান মনকে বর্তমান মুহূর্তে পরিবর্তন আনে। কৃতজ্ঞতা, প্রতিদিন তিনটি ভালো জিনিসের জন্য আল্লাহ শুকরিয়া আদায় করুন। পাঁচটি ধাপ, ছোট্ট একটি দুর্দান্ত প্রভাব। ভাই ও বোনেরা, টেনশন হলো জীবনের অংশ, কিন্তু এটিকে নিয়ন্ত্রণ করা আমাদের হাতেই। ভরসা রাখুন আল্লাহর ওপর, ছোট পদক্ষেপ নিন, ধীরে ধীরে মন ও শরীর মুক্তি পাবে। আজ রাতে শুধু একটি বাক্য মনে রাখুন, আমার জীবন আল্লাহর হাতে, আমি শান্তি খুঁজে নেব। এভাবেই টেনশন কমবে, মন হালকা হবে, জীবন আবার গলবদ্ধ নদীর মতো বদলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে টেনশন মোকাবেলা করার ধৈর্য এবং শান্তি খুঁজে পাওয়ার তৌফিক দান করুন।